ফুলে
কেডা? আমার দোস্ত নয়ন না?
এদিকে আয়।
নয়নই তো। তোর এতদিন পর সাজা শেষ হইছে, তুই ভালো আছিস?
তোর বাড়িতে গেছিলাম, তুই ছিলি না। তোর কাছে যা রাইখা গেছি সে কই? আমার পাখি কই?
তোর পাখি চলে গেছে। আমি অনেক যত্ন করে আমার বাড়িতে রাখতে চাইছি, কিন্তু রাখতে পারিনি মানুষের যন্ত্রণায়। দিনের পর দিন, রাত্রের পর রাত মানুষ খালি ওরে যন্ত্রণা দিছে, কুপ্রস্তাব দিছে, এর লেগে মাইয়াটা থাকতে পারে নাই। আস্তে আস্তে পাগলের মতো হয়ে যাইতেছিল। সারা দিন দাও লইয়া ঘুরতো, রাত্রে ঘুমানোর সময় দাও লইয়া ঘুমাইতো। আস্তে আস্তে রাস্তায় রাস্তায় ঘুরতো আর খালি কইতো, আমি শুধু নয়নের পাখি।
কাটছি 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 কাটছি, এই কেউ সামনে আসবি না, একদম কল্লা কাইটা দিব। আমি কে? আমি পাখি। ওই ওই যে ওই যে ওই যে উঠতাছে, আমি পাখি। আর আমার ভালোবাসা নয়ন কাইটা আমার সামনে আসলে কিন্তু কাইটা দিমু। আয় আয় আবি আয়, একদম গলা কাইটা দিমু, রক্ত ফ্যাত করে বাইরে হয়ে যাবো। এটা আমার সীমানা। কি সীমানা? এখানে কেউ আবি না, আমি পাখি। আর আমার ভালোবাসার নয়ন আমাদের মাঝখানে কেউ হইলে কিন্তু একদম কুবায় মারা ফেলাবো।
সর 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 সর, এই সর, এই সর সর। হায় হায়, এরা তো ডাকারে,
ভাই ওর কাছে দাও থাকলেও ওকে ওরে কুবায় না,
কেউ নিতে আসো একদম গলা কাইটা দিব কিন্তু।
খালি ভয় দেখায়।
এ তো পাগল হয়ে গেছে।
আমি পাগল না, তুই পাগল।
এই কিরে, এ কি পাগল হয়ে গেছে নাকি? বাবলা
ভাই
শোন, মনে হয় তো তুই এর বিয়ে করতে পারবি না,
মনে হয় না।
কিন্তু এ গ্রামে থাকলে তো গ্রামের সমস্ত যুবক পোলাপান নষ্ট করে ফেলাইব। কখন পোয়াতি হয়ে যায় এটা তো কম যায় না।
জি
এক কাম কর, ওর হাত পা বাইন্দা নৌকায় কইরা নদীতে ভাসায় দে, ওরে গ্রাম ছাড়া কর।
ভাই, ও পাগল হয় নাই, ও পাগলের ভাব ধরে থাকে। ঠিক আছে,
আমি যা কই এটা শোন,
জি
ওরে গ্রামে রাখা যাইব না, বাসায় দে, যা।
ঠিক আছে।
আয় তোরে নয়নের কাছে নিয়ে যাই। আয় আয় নয়নের কাছে নিয়ে যাম।
হ্যাঁ নাই যাবি?
হ্যাঁ আয়।
নয়নের কাছে? না আমি যাবো না।
আরে আয় নয়নের কাছে নিয়ে যাম।
আমি যাবো না।
আরে নয়ন তোর কাছে, নয়ন তোর জন্য বয়ে রইছে, আয় না।
তুই আমারে কই লয়ে যাস?
নয়নের কাছে আয়।
সত্যি?
সত্যি নয়নের কাছে নিয়ে যাম, আয়।
আমারে
কই নিয়ে যায় এই?
আমার পাখিরে কই নিয়ে যাইতেছস? আমার পাখিরে তোরা কই যাইতেছস?
আরে তোর পাখি চল এদিকে।
আমার পাখি কই যাইতেছে? আমার পাখি! রইসুদ্দিন আইসা পাগল মনে কইরা ওর হাত পাও বাইন্দা ওরে নৌকা উড়ায় ছাইড়া দিছে। বাইরে কই গেছে আমি জানি না।
নয়ন, তুই আছিস বাবা? জেল থেকে ছাড়া পাইছস? নয়নের মা,
আমি চাইলেই তোর লাশ ফলাই দিতে পারি এখনই। তুই আমার আসল বাপ না, তুই আমার মারে বিয়ে করছিলি আমার নানা সম্পত্তির লেগা। তুই আমার মার সম্পত্তি নানা সম্পত্তি সব ফেরত দিবি, আর তার এখানে একদম জানে মেরে ফেলামো। দরকার হলে আবার জেলে যাবো, ফাঁসিতে জন্ম। জীবনের পরোয়া নাই আমার।
আমার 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 তুই মাফ করে দে বাপ, আমার ভুল হয়েছে, আমি আর এই ভুল করব না। আমার তুই মাফ করে দে।
মাহফুজ সাহেব, কি সমস্যা? কি সমস্যা আপনার?
স্যার, আমার স্ত্রীর খুঁজে পাইতেছি না।
ও আচ্ছা, পাটুলিতে পুরাদিয়া বাজারে একজন ভদ্র মহিলা অনেকগুলা মেয়েকে, হ্যাঁ, ওই সে তার আশ্রয় রাখে, আপনি ওখানে একটু খোঁজ নিতে পারেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কে? আপনার তো চিনি না।
আমি খবর নিয়ে আসছি, আপনার এখানে নাকি 22-23 বছরের একজন এতিম মেয়ে আছে। আরে
হ্যাঁ আছে তো, আমি তো কুড়াই পাইছি।
আমি না আমার বউরে হারায় ফেলাইছি, তারে খুঁজতেছি, তারে একটু দেখা যাবে?
আপনি যে ওনার স্বামী তার কি প্রমাণ?
থানায় কথা বলে আসছি, তারাই আমারে পাঠাইছে আপনার কাছে, আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা আপনি ওখানে বসেন, আমি দেখি।
তুমি কেমন আছো? এই যে দাও, আঙ্গুর আনছি।
আঙ্গুর আনছো?
আঙ্গুরটা আনতে একটু দেরি হয়ে গেল। আমার লাগে কথা কইবা না পাখি?
পাখি কেডা? তুমি কেডা? আমার আঙ্গুর নিয়ে আসছো? যাও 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 যাও।